জি, বিয়া বিয়া করে দেশে গেছি আমি।
এতিমের করে মানুষ কেউ কখনো মিথ্যা বলে না। বলেন, আমার বাপের লোক আমার জিগায় কি লেগা?
তুই এত বড় মেয়ে, তুই এত বড় মেয়ে ভাইয়ের সাথে ঘুমাস সারা রাত, মানুষের সাথে। দেখেন তার সাথে কথা বলতে বলতে আসছে রাজা। দেখেন জি, তাদের এখানে
একটা রাস্তাঘাটে বিয়ে করতে না।
জি না।
এই মেয়ে, কথা বলো, তোমার কি বিয়ে হয়েছে নাকি?
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দা তুই পরকিয়া কার ফোন দিয়ে পরকিয়া করছ রে বোন?
আমি কারো ফোন দিয়ে পরকিয়া করি না।
একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে। আমার বাড়ি কুমিল্লাতে। আমার বাড়ি কুমিল্লা, আমার পাশে গ্রাম। ওরা সোনারগাঁ থেকে নানির বাড়িতে থেকে পরকিয়া করে আমার বাড়িতে যায় না, 9 লাখ টাকা দেওয়ার পর। লক্ষণ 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 না, লক্ষণ দিব আমি লক্ষণ।
ফোন দাও, ফোন দাও, তুমি ফোন দিবা? ফোন দাও, ফোন না দিলে আমি লক কেমনে খুলবো?
এই যে লক্ষণ তোর এখানে। আমার সাথে আছে। এই যে এক মিনিট, তার কল রেকর্ড শোনাই, তার কল রেকর্ড।
আরে ভাই আস্তে আস্তে,
আচ্ছা
বসে দাও, বসে দাও। আচ্ছা
আমার বাড়িও একসাথেই। ওরা ফ্যামিলি থেকে সোনারগাঁয়, আর নানির বাড়িতে এখানে এসে ব্যবসাটা পরিবারটা করে। ছেলেদেরকে ফোন দিয়ে দিয়া সেখানে ডাকে। এখন সে আসছে এমডি রাজার সাথে দেখা করতে বিদেশ থেকে 2 মাস যাবত সম্পর্ক আমার সাথে রাজা, কিন্তু সে জানে না। সে ভিডিও কল দেয়, আমি বলি ভিডিও কল কথা বললে আমি কথা বলবো না, সরাসরি দেখা করবো, ঠিকানা বলো। এই ঠিকানা আমি বিদেশ থেকে আসছি 28 তারিখে, এখনো আমার বাড়িতে যাই নাই। র্যাব ক্যাম্পে 11-তে ছিলাম একদিন, আজকে সারাদিন র্যাব 14-তে, তারপর কোর্টে এফআইআর, রেস্টুরেন্ট সব নিয়ে আসছি। শুধু একটা নাম্বারের জন্য র্যাব এখানে আসতে পারে নাই। র্যাব বলছে আমাদের গেট পর্যন্ত নিয়ে আসো, বাকিটা আমরা বলবো। শুধু একটা নাম্বার, মেসেজটা কালকে আসবে। যদি মেসেজটা আসতো না, ওই যে মামলার নাম্বারটা যদি আজকে আসতো না, এখানে পুরো র্যাব হয়ে যেত। র্যাব 11-তে আমার মামা আছে, ওকে। শুধু নাম্বারটার জন্য এখন র্যাব বলছে সিএনজি নিয়ে যাও, প্রাইভেট কার নিয়ে আসছি আমি 5,000 টাকা দিয়ে, প্রাইভেট কার নষ্ট হয়ে গেছে। ওর সাথে যে মেসেজ আমি বলছি প্রাইভেট কার গ্যারেজে আর আধা ঘন্টা লাগবে শোনা, আর 1 মিনিট লাগবে।
আমার কি বলে জানেন? আমার চোখ দেখে তোমার জ্বালা বেড়ে গেছে না রাজা? আমি বলছি হ্যাঁ। শুনেন, সব শুনেন। তারপরে আমি বলছি, তারপরে শুনেন এক মিনিট।
না না ঠিক আছে।
তারপরে আমি বলছি যে, তারপরে আমি বলছি, এক মিনিট। তারপরে আমি বলছি চোখ দেখে কি জ্বালা বাড়ে, ফুল ছবি দাও। এই দেখেন তার ফুল ছবি, এই যে ফুল ছবি দিছে, মেসেজ ব্লক করে যায়।
আচ্ছা আচ্ছা দেখো।
আচ্ছা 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 আচ্ছা, এক মিনিট।
পরে তো
একটা ফোন মারছে।
আমার ক্যামেরা যাবি
আচ্ছা কি করে?
ভাই, শুধু লক্ষ লক্ষ ছেলেদেরকে নষ্ট।
ভাই ভাই কইন ভাই, এমনি একটু কইন ভাই, একটু আমার বেল কইন ভাই।
হ্যাঁ, তারপর সে,
আপনার জিনিসপত্র আছে তো ওখান?
হ্যাঁ আছে আমার ব্যাগটা ভাইয়া দেখুন।
আচ্ছা ঠিক আছে বলেন।
আমার ফোন তো নিয়ে নিছে।
আচ্ছা বলেন ভাইয়া।
হ্যাঁ, ডিস্টার্ব করে থাক। তো সে বিভিন্ন নাম্বার ছেলেদেরকে অ্যাড করে ইমুতে তার বডি খুলে সেক্স করে পরে বিকাশ নাম্বারে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরও আমি বলছি এগুলো আমি কিছু।
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে 6 লক্ষ টাকা ধার নেয় এবং কি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, 3টা মোবাইল দিই পর্যন্ত। সত্যি হতো না তার সাথে কথা
দি দি
শিক্ষিত লোক, এটা কি?
জি জি, বিয়া বিয়া করে দেশে গেছি আমি।
এই জিনিস করে মানুষ কেউ কখনো মিথ্যা বলে না। বলেন
এটা তুমি তো কোরআন শরীফ পড়োই, নামাজ পড়ে।
মিথ্যা বলে।
দেখেন এই দেখেন, এই দেখেন তার সাথে কথা বলতে যাচ্ছে রাজা, দেখেন। হ্যাঁ জি, র্যাব ক্যাম্পে যেতে। এ দেখেন আমাকে 2টার দিকে আসতে বলতেছে, না 2টায় আসবেন, জলদি করেন। না আসবে না
একটু বাচ্চা, একটু বাচ্চা, দুশো তো বাচ্চা।
তুই আমার বাড়িতে যাস না তুই।
আমার বাপের লোক আমার জিগায় কি লেগা?
তুই এত বড় মেয়ে, তুই এত বড় মেয়ে ভাইয়ের সাথে ঘুমাস, সারা রাত তুই মানুষের সাথে কথা বল, তোর কি বলবো আমি, কি বলবো আমি তোরে?
দেখছো? দেখছো?
তো।
দেখছো?